Shalom, I really thank to the teachers of this college. They all has given me a chance to say something in front of all of you. And especially thanks to Tanvir Hassan Noyon sir to given us a golden opportunity to read here without any fees. Few days ago, I am very poor at math and science. Few days ago, I am very poor at math and science. I couldn't understand the concepts of science. And my friend Shifa suggested me to join the Math and Science Club. I informed my parents and they agreed. Nowadays, I am very good at math and science. The teachers explain everything very clearly and make it easier for us. The teachers teaches us very good. They treat us as their own children. I am proud to be a member of Math and Science Club. I love Alsha. I love Amirul Islam Monju Math and Science Club, and I love this college.
বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম মঞ্জু গণিত ও বিজ্ঞান ক্লাবের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের ক্লাবের সহপাঠী বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি রোহান আহমেদ সাদিক। আমি বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম মঞ্জু গণিত ও বিজ্ঞান ক্লাবের একজন গর্বিত সদস্য এবং সান্তাহার বনমালী পরমেশ্বর বিপি উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর একজন ছাত্র। উপস্থিত সকলকে জানাই বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম মঞ্জু গণিত ও বিজ্ঞান ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম মঞ্জুকে, যার নামে আমাদের ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছে। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারই সুযোগ্য পুত্র জনাব শরীফ তানভীর আহসান নয়ন স্যারকে, যিনি আমাদের ক্লাবটি প্রতিষ্ঠিত করে আমাদের গণিত ও বিজ্ঞান বিষয়ে চর্চা করার সুযোগ করে দিয়েছেন। বিজ্ঞানকে বলা হয় গণিতের জননী, সরি, গণিতকে বলা হয় বিজ্ঞানের জননী। গণিতের মধ্যে বিজ্ঞানের বাস, গণিতেই করি মেধা বিকাশ। এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে আমাদের গণিত ক্লাবটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গণিত ক্লাবের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মধ্যে গণিত দক্ষতা এবং জ্ঞানের স্তরের উন্নয়ন সাধন করা। কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীদের মধ্যে গণিত ভীতিটা অনেক বেশি। তাদের মধ্য থেকে এই ভীতিটি দূর করে আমরা যারা আগামীতে দেশের নেতৃত্ব প্রদান করব তাদের মধ্যে গণিত ভেবে উদ্বুদ্ধ করার জন্য আজকের আমাদের এই আয়োজন। বিজ্ঞান চর্চার জন্য প্রয়োজন একজন দক্ষ গণিতবিদের, আর আমাদের এই তরুণ সমাজ থেকে দক্ষ গণিতবিদ বের করে আনার লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমাদের এই ক্লাবটি।
বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার আমরা দৃঢ়ভাবে অনুভব করি। তাই আগামীতে একটি বিজ্ঞানমূলক মনস্ক প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমাদের এই ক্লাবটি। আমার বিশ্বাস এই দেশের বিজ্ঞান এবং প্রযুক্তি খাতে আমরাই উন্নয়ন সাধন করব এবং ইনশাআল্লাহ আমরা দেশকে একটি উন্নয়ন এবং অন্যান্য জনশক্তি উপহার দিয়ে যেতে পারবো। পরিশেষে আমাদের এই ক্লাবের শ্রদ্ধেয় স্যারদের জনাব দিলীপ স্যার, মাসুদ রানা স্যার এবং বাবু স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের এই অক্লান্ত পরিশ্রমে দীর্ঘ একটা বছর আমরা অনেক কিছু জানতে এবং শিখতে পেরেছি। আমাদের এই গণিত ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করে এবং অত্র কলেজকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।